নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি। আজকে একটা রেসিপি করব, ভর্তার রেসিপি। গরম ভাতের সঙ্গে সকালবেলা এই ভর্তাটা হলে পুরো ভাতই শেষ হয়ে যায়। এই দেখো, নিয়েছি আমি এখানে লাই পাতা। তোমরা এটাকে কি পাতা বলো আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো পাতাগুলি কি বড় বড় হয়েছে। ক্ষেত থেকে তুলে নিয়ে চলে এলাম রান্না করে।
আচ্ছা।
তোমাদের সঙ্গে ক্ষেত থেকে তুলে শেয়ার করতে পারলাম না। এই দেখো নিয়েছি পাতা, আর বাকিগুলি ঘরে রান্না করে খেয়ে নেব। এখন পাতাগুলি ভালো করে ধুয়ে নিই।
কমেন্ট করে দাও। জল করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সবাই ভিডিও দেখবে।
ধুয়ে নিলাম, দিয়ে দিচ্ছি লবণ, একটু মেখে নেব লবণ দিয়ে।
আচ্ছা।
এই দেখো নরম হয়ে গেছে, লবণ দিয়েছি তার জন্য একদম নরম হয়ে গেছে। এখন একটু চেপে নেব কিভাবে জল বেরোচ্ছে। চিল্লাইবি। এখন বেটে নেই। আজকের ভর্তাটা একদম সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাতে সময় না থাকলে এভাবে বেটে খাওয়া যায়, আবার অন্যভাবেও খাওয়া যায়। এখানে রসুন নিয়েছি আমি দুই টুকরো, রসুনটা বেটে নেব। নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা বেটে নেই। লঙ্কা নিয়েছি আমি দুটো, আর ধনে পাতা এটিও বেটে নেব এখন। দিয়ে দিই লবণ, লবণটাও বেটে নেব।
1 2 3 4 5 6। লবণটা মেখে ফেললাম।
বেটে নিয়েছি, এখন উঠিয়ে নিই একটা প্লেটের মধ্যে।
আবার টিকি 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 ও
এখন দিয়ে দিই সরিষার তেল একটু উপরে,
দোল দোল
মেখে খেয়ে নেব।
দোল দোলনি।
শীতের দিনে গরম ভাতের সঙ্গে লাই পাতা বাটাটাও তোমরা এমনভাবে বানিয়ে খাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।